আসসালামু আলাইকুম বন্ধুরা, কত ভিউজে কত টাকা, ইউটিউবে কত ভিউজে কত টাকা পাওয়া যায় আজকের এই ভিডিওতে আপনারা প্র্যাকটিক্যালি প্রমাণসহ লাইভ দেখতে পাবেন। আপনাদের দেখাবো, আপনাদের একটা আইডিয়া হবে যাদের চ্যানেল এখনো মনিটাইজড হয়নি বা যাদের চ্যানেল এখন নতুন মনিটাইজড হয়েছে এখনো টাকা হাতে পাননি, তাদের কিন্তু পরিষ্কার একটা ধারণা হবে যে আসলে ইউটিউব কত ভিউজে কত টাকা দিয়ে থাকে। সেটা কি ভিউজের উপর নির্ভর করে ইনকামটা, নাকি সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে ইনকামটা নির্ভর করে, নাকি লাইক, কমেন্ট, ডিসলাইক, শেয়ার এগুলোর উপর ভিত্তি করে ইনকামটা দিয়ে থাকে। আজকের এই ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার করে দিব। ইউটিউবে সেকেন্ড কোনো ভিডিও দেখার আর দরকার হবে না, আজকের একটা ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আপনাদের সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, আমরা ইউটিউবে যখন স্ক্রোল করি অনেক ভিডিও দেখতে পাই। যে কোনো একটা ভিডিওর মধ্যে যদি আমরা ক্লিক করি, একটা ভিডিওর মধ্যে আমি ক্লিক করলাম, দেখুন এই ভিডিওটার মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু অ্যাড চলে এসেছে। এই অ্যাডগুলো থেকে কিন্তু আমরা ইনকামটা পেয়ে থাকি যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে। এখন অনেকে মনে করে যে যার ভিউজ বেশি তার মনে হয় ইনকাম বেশি। আসলে ভিউজ বেশি হলে যে তার ইনকাম বেশি হবে বিষয়টা এমন না। এখন ধরুন একটা ভিডিওর মধ্যে 10,000 ভিউজ হলো, কিন্তু সেই ভিডিওটার মধ্যে একটা অ্যাডও ইউটিউব দেখালো না, তাহলে কিন্তু আপনার এক টাকাও ইনকাম হবে না। সহজ কথা হচ্ছে এটা। অর্থাৎ ভিউজের সাথে সাথে যদি ভিডিওর মধ্যে অ্যাড প্লেসমেন্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা হবে। ওকে, এটা একদম সহজ কথা। আর একটু ক্লিয়ার করি আপনাদেরকে। যেমন ধরুন বিজ্ঞাপনদাতাদের সাথে ইউটিউবের একটা চুক্তি হয়। যেমন ধরুন আমার একটা কোম্পানি, এখন আমি ইউটিউবের সাথে একটা চুক্তি করলাম যে আপনার ভিডিওগুলোর মধ্যে আমার এই প্রোডাক্টটিকে আপনি প্রচার করে দিবেন, অর্থাৎ অ্যাড চালাবেন, আমি আপনাকে এত টাকা দিব, আমি আপনাকে 100 টাকা দিব, আপনি অ্যাডটা চালাবেন, একটা পিরিয়ড ঠিক করে দিব যে এত থেকে এত সময়ের মধ্যে আমার অ্যাডগুলো এতটুকুগুলো ভিডিওর মধ্যে চালিয়ে দিবেন। ইউটিউবের সাথে আমার একটা চুক্তি হলো, ঠিক আছে। এখন ইউটিউব কি করবে, তার লাভের একটা অংশ নিজের কাছে রেখে বাকি একটা অংশ যারা আমাদের মতো ভিডিও তৈরি করে তাদেরকে শেয়ার করে দিবে, রেভিনিউ শেয়ার পার্টনার প্রোগ্রামে। এটাই হচ্ছে ইনকামের মূল বিষয়টা। ইউটিউব নিজে 45% রাখে, আমাদেরকে 55% দিয়ে থাকে, ঠিক আছে। তবে এক্ষেত্রে অনেক সময় কিন্তু ইউটিউব বেশিও রাখে, আমি অনেক ক্ষেত্রে দেখেছি ইউটিউব একটু বেশিও রাখে, বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে যে অ্যামাউন্টটা পায় তার থেকে আমাদেরকে অনেক সময় অনেক কমও দেয়। আমি অনেক ভিডিওর অ্যানালিটিক্স চেক করে আমি এটা দেখেছি। ওকে, তো এখন আপনারা কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন যে ইউটিউব ভিউজের উপর নির্ভর করে কোনো ধরনের ইনকাম দেয় না, সাবস্ক্রাইবের উপর নির্ভর করে কোনো ইনকাম দেয় না, লাইক, কমেন্ট, ডিসলাইক এগুলোর উপর ভিত্তি করে আমাদেরকে কোনো ইনকাম দেয় না। আপনার ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ হলো, কিন্তু ভিডিওর মধ্যে একটা অ্যাডও শো করেনি, একটা অ্যাডও ইউটিউব প্লেসমেন্ট করেনি, তার মানে আপনার এক টাকাও ইনকাম হলো না, ঠিক আছে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো আসলে ইনকামটা কত ইনকাম দিয়ে থাকে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আমি চলে আসলাম। আসার পর আমার চ্যানেলের মোস্ট পপুলার যে ভিডিওটা রয়েছে সেটার মধ্যে আমি কী পরিমাণ ইনকাম পেয়েছি সেটা দেখলে আপনাদের একটা ধারণা হবে। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলি, দেখুন এক এক ক্যাটাগরির চ্যানেলে ইনকাম এক এক রকম। যেমন আমার ক্যাটাগরিটা হচ্ছে ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স, আপনার হয়তো ব্লগ চ্যানেল, কারো হয়তো কুকিং চ্যানেল, কারো হয়তো মোবাইল রিভিউর চ্যানেল, কারো ফেসবুক রিলেটেড ভিডিও চ্যানেল, কারো হতে পারে এন্টারটেইনমেন্ট বেসড হতে পারে, শর্ট ফিল্ম তৈরি করে, মিউজিক ভিডিও তৈরি করে, তারপর কমেডি ভিডিও তৈরি করে, হতে পারে না অনেক ধরনের ভিডিও তো অনেকে তৈরি করে। ওকে, কেউ শর্ট ভিডিও তৈরি করে। তো এক এক ক্যাটাগরিতে ইনকাম এক এক রকম। তো আমার ক্যাটাগরিতে ইনকাম কীরকম আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। দেখুন, আমি আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ আসা যে ভিডিওটা রয়েছে সেটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটার মধ্যে 1,27,700 ভিউজ কিন্তু রয়েছে। তো এই ভিউজে ইউটিউব আমাকে ইনকাম দিয়েছে $17.84। $17.84 কিন্তু আমাকে ইউটিউব ইনকাম দিয়েছে এই ভিডিওটা থেকে। তো বাংলা টাকা হিসাব করলে প্রায় 160 টাকা করে যদি আপনি হিসাব করেন, বাংলা টাকায় প্রায় 2000-এর উপরে আসে, এরকম এরকম আনুমানিক হতে পারে। ওকে, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে 1000 ভিউজে ইউটিউব আমাকে এই ভিডিওতে কত টাকা করে দিয়েছে। আমি সরাসরি রেভিনিউ সেকশনের মধ্যে চলে আসলাম। আসার পর আমি এখানে দেখতে পাচ্ছি revenue for every 1K views, অর্থাৎ রেভিনিউ পার মিলি, প্রত্যেক 1000 ভিউজের জন্য ইউটিউব আমাকে এই ভিডিওতে দিয়েছে 0.14 সেন্ট, প্রায় 20 টাকার মতো। 1000 ভিউজে আমাকে প্রায় 18-20 টাকার মতো ইউটিউব আমাকে এই ভিডিওতে দিয়েছে। এবং ইউটিউবকে বিজ্ঞাপনদাতারা পেমেন্ট করেছে কত আমি দেখতে পাচ্ছি এখানে, how much advertisers pay, বিজ্ঞাপনদাতারা ইউটিউবকে দিয়েছে 0.62 সেন্ট ইউটিউবকে বিজ্ঞাপনদাতারা দিয়েছে 1000 ভিউজের জন্য। সেখান থেকে 0.14 মাত্র ইউটিউব আমাকে দিয়েছে, অনেক কম দিয়েছে। অর্থাৎ যেখানে আমাকে 55% দেওয়ার কথা সেখানে ইউটিউব আমাকে অনেক কম দিয়েছে। জানি না এটা কেন এরকম হচ্ছে, হয়তো বেশি অংশ ইউটিউব নিজে রেখে দিয়েছে। দেখুন এখানে 0.62 দেওয়ার কথা হচ্ছে আমাকে 55%, ইউটিউবের নিজের কাছে রাখার কথা হচ্ছে 45%। তো সেখানে আমি দেখতে পাচ্ছি যে আমাকে একদম কম দেওয়া হয়েছে। ওকে, তো এখানে আমার কিছুই করার নেই, আমার তো সেই ক্ষমতা নেই যে ইউটিউবের সাথে আমি ইয়ে করবো, টক্কর দিব বিষয়টা নিয়ে। তো দেখুন এখানে 1,27,000 ভিউজ আমাকে কিন্তু এটা দিয়েছে। তো আপনার হয়তো একটা ব্লগ চ্যানেল আছে, ব্লগ চ্যানেলের ক্ষেত্রে আমি একজনের চ্যানেলে দেখেছিলাম ব্লগ ভিডিও যারা তৈরি করে 14,000, 15,000, 16,000, 20,000 ভিউজে $1 পাচ্ছে, ঠিক আছে। তো টেকনিক্যাল ক্যাটাগরিতে প্রায় 4,000, 5,000 ভিউজে $1 হয়। আবার অনেক ভিডিওর মধ্যে 1,500 ভিউজে, 1,000 ভিউজে $1 হয়ে যায়। তো এক এক ভিডিওর মধ্যে ইনকাম এক এক রকম। এটা আপনাকে নির্দিষ্ট করে আমি বলতে পারবো না যে 1000 ভিউজে আপনি এত ডলার পাবেন। এটা এক এক ভিডিওর মধ্যে ইনকামটা ইউটিউব এক এক রকম দিয়ে থাকে, এক এক ভিডিওতে এক এক রকম অ্যাড আসে, এক এক অ্যাডের ইনকাম এক এক রকম। তো এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই কিন্তু কনফিউশনে ছিলেন আসলে কি ইনকামটা কিভাবে দিয়ে থাকে ইউটিউব। তো বন্ধুরা আরেকটু ক্লিয়ার করি, অনেকে মনে করে যে সাবস্ক্রাইবার, ভিউজ এগুলো কোনো দরকার নেই ইনকাম করার জন্য, ইনকাম বাড়াতে এগুলো সহায়তা করে না, এটাও কিন্তু ভুল। দেখুন, আপনার ইনকাম বাড়াতে সাবস্ক্রাইবার, ভিউজ এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার অডিয়েন্সরা যদি আপনার ভিডিও না দেখে, ভিডিওতে ক্লিক না করে, তাহলে অ্যাডগুলো কে দেখবে? সেই জন্য সাবস্ক্রাইবারও কিন্তু দরকার আছে। সাবস্ক্রাইবার যত বেশি হবে তত বেশি অ্যাড দেখবে, ভিডিওতে ক্লিক করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ভিডিওতে ভিউজের কিন্তু দরকার আছে। যত বেশি ভিউজ আসবে তত বেশি কিন্তু অ্যাড প্লেসমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, তত বেশি অ্যাড আসার সম্ভাবনা থাকবে। সুতরাং একটা ভিডিও যত বেশি ভাইরাল হবে, যত বেশি ভিউজ আসবে, তত বেশি সেই ভিডিও থেকে আপনার ইনকাম হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তত বেশি কিন্তু আপনার ভিডিওটার মধ্যে ইনকাম রেভিনিউ জেনারেট হবে। এখন আমরা যে বিষয়টা ক্লিয়ার হলাম যে একটা ভিডিওর মধ্যে like, comment, dislike, views, subscribe এই ম্যাট্রিক্সগুলোরও কিন্তু ভূমিকা রয়েছে একটা ভিডিও ভাইরাল হতে। যেসব ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট বেশি, লাইক, কমেন্ট, ডিসলাইক, শেয়ার এগুলো বেশি, সেই ভিডিওগুলোকে কিন্তু ইউটিউব বেশি ইমপ্রেশন দিয়ে থাকে, নতুন নতুন অডিয়েন্সের কাছে পাঠিয়ে দেয়। এতে করে লাভটা কি হয়, ভিডিওটার মধ্যে কিন্তু ভিউজ বেশি আসে, মুহূর্তের মধ্যে ভিডিওটা কিন্তু ছড়িয়ে যায়, ভাইরাল হয়ে যায়। এতে করে কিন্তু আপনার ভিডিওটার মধ্যে আপনি বেশি ভিউজ পাবেন, আর বেশি ভিউজ মানে কি, বেশি অ্যাড প্লেসমেন্ট হবে, বেশি ইনকাম হবে আপনার, আর বেশি ভিউজ মানে বেশি সাবস্ক্রাইবার। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো বিজ্ঞাপনদাতাদের সাথে ইউটিউবের প্রথমে একটা চুক্তি হয়, সেই চুক্তি মোতাবেক একটা নির্দিষ্ট একটা পিরিয়ড থাকে, সেই পিরিয়ড পর্যন্ত ইউটিউব এই কিওয়ার্ডগুলো, তারা অনেক অনেক বিজ্ঞাপন মধ্যে কিওয়ার্ড সেট করে দেয় যে এই কিওয়ার্ডগুলো যেসব ভিডিওর মধ্যে রয়েছে সেই ভিডিও, শুধুমাত্র সেই ভিডিওগুলোর মধ্যে যেই টাইটেলের মধ্যে আমার এই কিওয়ার্ডগুলো রয়েছে, বিজ্ঞাপনদাতারা বলে দেয় সেই ভিডিওর মধ্যে শুধুমাত্র আমার অ্যাডটা চালাবেন। যেমন ধরুন মাইক্রোজব নিয়ে যারা ভিডিও বানাচ্ছেন, ধরুন টাইটেলের মধ্যে লেখা আছে মাইক্রোজব। এখন একজন বিজ্ঞাপনদাতা ইউটিউবকে বললো যে মাইক্রোজব এই কিওয়ার্ডটা যেসব ভিডিওর মধ্যে আছে শুধুমাত্র তাদের ভিডিওর মধ্যে আমার অ্যাডটাকে চালাবেন আপনি। বা একটু ঠিক করে দিল যে ইউটিউব চ্যানেল গ্রো এই কিওয়ার্ডটা যেসব ভিডিওর টাইটেলের মধ্যে থাকতে পারে বা ডেসক্রিপশন বা ট্যাগের মধ্যে আছে সেই ভিডিওর মধ্যে আমার অ্যাডটা চালাবেন। এভাবে টার্গেট ওয়াইজ কিন্তু ইউটিউব অ্যাড প্লেসমেন্ট করে থাকে, অনেকভাবে কিন্তু অ্যাড প্লেসমেন্টটা হয়ে থাকে। তো এই বিষয়গুলো আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু চেষ্টা করেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনি না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।